আমরা মেয়েরা কিন্তু ত্বকের যত্নে night cream অনেকেই ব্যবহার করে থাকি, আর নাইট ক্রিমে বিভিন্ন ধরনের সাইড এফেক্টের পাশাপাশি বিভিন্ন ধরনের ভালো রেজাল্ট আমরা পেয়ে থাকি, আর এ কারণে আমরা কিন্তু বিভিন্ন ধরনের night cream ট্রাই করে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে একটি night cream সম্পর্কে review শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ অনেক দিন পরে তোমাদের সাথে একটি review শেয়ার করতে চলেছি, তাই রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর বেশি বেশি শেয়ার করবে, যাতে করে আর উৎসাহিত হয়ে তোমাদের জন্য এ ধরনের review শেয়ার করতে পারি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলবে না, যাতে করে আমার নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো যাই হোক, আজ আমি তোমাদের সাথে যে রিভিউটি শেয়ার করব তা হচ্ছে kafi fairness skin cream. তো এটা তোমরা ইউজ করেছো কিনা আমি জানি না, তবে যারা ইউজ করেছো তারা অবশ্যই এটা সম্পর্কে জানবে, আর যারা ইউজ করোনি তাদের জন্যই আজকের এই রিভিউটি। এটা কিন্তু একটি night cream, আর এটা হচ্ছে যাদের স্কিনটা অনেক বেশি কালো হয়ে গেছে কিংবা তোমাদের যাদের স্কিনে অনেক কালো দাগ ছোপ রয়েছে বা ব্রণের টুকটাক দাগ রয়েছে, তারা যারা স্কিনটাকে ফর্সা করতে চাও, স্কিনের কালো দাগ ছোপগুলোকে দূর করতে চাও, তাদের জন্যই কিন্তু এই ক্রিমটা। আর এই ক্রিমটার প্যাকেজিংটা তো তোমরা দেখলেই, এভাবে একটি প্যাকেজিং এটা তোমরা পাবে। আর এটা আমি ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছি বা এটা কিভাবে ইউজ করতে হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবে। এই ক্রিমটা আমি অনেক আগে ইউজ করেছি, তখন আমি ইউটিউবে review শেয়ার করতাম না, কিন্তু এখন আবার আমি এই ক্রিমটা পারচেস করেছি, যেহেতু এখন আবার আমার স্কিনটা ডাল হয়ে যাচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এই ধরনের একটি ক্রিম ইউজ করে আবারও দেখা যাক কেমন রেজাল্ট পাওয়া যায়। তো এজন্য আমি এটা আবার পারচেস করেছি। আর এটা তোমরা ভালো করে দেখতে পারো যে এভাবে একটি পাবে। আর এটা কিন্তু খুব ভালো করে প্যাকেজিং করা আছে, আর এটার দামও একদমই কম, মাত্র সত্তর টাকায় আমি এটা নিয়েছি। আর এটা কিন্তু এমনিতে পরিমাণেও খুবই কম, মাত্র আট গ্রামের এই ক্রিমটা সত্তর টাকায় তোমরা পারচেস করতে পারবে বা আশি টাকায় পারচেস করতে পারবে। আর এটা ব্যবহার করে আমি যেটা বুঝেছি, এটা কিন্তু স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে। আর এটা ব্যবহার করে আমার স্কিনে কোনো সমস্যা আমি বুঝতে পারিনি, কারণ আমার স্কিনটা যেহেতু সেন্সিটিভ স্কিন এবং সব ধরনের ক্রিম কিন্তু আমার স্কিনে সুইটেবল হয় না, তো সেক্ষেত্রে এটা ব্যবহার করে আমার ভালোই লেগেছে, that's why তোমাদের সাথে এটি শেয়ার করা। আর এই ক্রিমটার পিছন সাইডেও কিন্তু তোমরা এভাবে kafi fairness এটা লেখা থাকে, আর এটা কিন্তু এরকম একটি কৌটোতে তোমরা পাবে, একদম ভেজলিনের মতো দেখতে ছোট একটি কৌটোতে তোমরা এটি পাবে। তো আমি তোমাদের একটু ক্রিমটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু একদমই সাদা টাইপের একটি ক্রিম, আর এটার উপরে প্লাস্টিকের একটি আবরণ দেয়া আছে যেটার মাধ্যমে এটি ভালো করে ঢাকা থাকে।
আর এই ক্রিমটা কিন্তু ভালোই পরিমাণে দেয়া আছে ভিতরে, তো এজন্য কিন্তু এটি চারপাশে ছড়িয়ে যায়। তো যাই হোক, এটি যখন ব্যবহার করবে খুব ভালো করে ঢেকে তারপরে ব্যবহার করার চেষ্টা করবে, যাতে করে বাতাসটা একটু কম লাগে। কারণ ঢাকনা খুলে রেখে দিলে বা বাতাসটা যদি ভিতরে ঢোকে তাহলে আমার কাছে মনে হয় যে এটার কার্যকারিতা একটু হলেও কমে যায়।
কারণ তো
এবার বলছি এটা কিভাবে তোমরা ইউজ করবে। এই ক্রিমটা যেহেতু night cream, আর এটা সম্পর্কে এটার ব্যবহার বিধি এটার প্যাকেজিংই কিন্তু লেখা আছে। এটা ব্যবহার করতে হবে যাতে করে সবাই বুঝতে পারে যে তোমার মুখে কোনো ক্রিম ইউজ করেছো, এমনভাবেই কিন্তু ইউজ করতে হবে। মানে আমরা fairness cream, ডে ক্রিম যেভাবে ত্বকে লাগাই, একদম মিশিয়ে দিই ত্বকের সাথে, সেভাবে কিন্তু ইউজ করা যাবে না। এটা তোমরা ফেসে লাগাবে যখন, তখন দূর থেকে যেন মনে হয় দেখে যে তোমার ফেসে কোনো ক্রিম ইউজ করেছো। এই ক্রিমটা সম্পর্কে বলা হয়েছে এটি ফেসে ঘষে ঘষে ব্যবহার করলে এটার কার্যকারিতা কমে যাবে। আর এটা কিন্তু খুবই আলতোভাবে আঙুল দিয়ে আলতোভাবে এটা ফেসে লাগাতে হবে। আর এই ক্রিমটা ফেসে ইউজের পূর্বে কিন্তু অবশ্যই মুখ ভালো করে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এটা তোমরা ব্যবহার করবে। আর যদি তোমরা কোনো সিরাম ব্যবহার করো তাহলে সিরাম ব্যবহার করে তার পনেরো বা বিশ মিনিট পরে যখন সিরামটা বসে যাবে তারপরে এই নাইট ক্রিমটা এভাবে লাগিয়ে নিতে হবে। আর তারপরে সকালে তোমরা ভালো করে মুখ যে কোনো ধরনের সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে একটি ভালো মানের ডে ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আর ময়শ্চারাইজার ব্যবহার করার পরে যদি তোমরা রোদে বের হও তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কারণ এইসব ক্রিম আমরা ত্বকে ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা পাতলা হয়ে যেতে পারে, বা এই ধরনের ক্রিমের জন্য কিন্তু যখন আমরা রোদে বের হই তখন স্কিনে আরও সমস্যা বেড়ে যেতে পারে। আর এক্ষেত্রে যারা ফর্সা হতে চাও, ত্বকের দাগছোপ দূর করতে চাও, তারা এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারো। আর এই নাইট ক্রিমটা ব্যবহার করলে বা যে কোনো ধরনের night cream ব্যবহার করলেই তোমরা কিন্তু রোদে বের হলে বা চুলার কাছে গেলে অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবে। আর আমার মনে হয় না যে সেন্সিটিভ স্কিনে এটা কোনো ধরনের প্রভাব ফেলবে, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন আমি ব্যবহার করে আমার কোনো ধরনের সমস্যা হয়নি। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে বা যাদের সেন্সিটিভ স্কিন তাদের হয়তো সবার স্কিনে তো সব জিনিস সমানভাবে অ্যাডজাস্ট হয় না, সেক্ষেত্রে কারো কারো সমস্যা হতেও পারে। এক্ষেত্রে তোমরা প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করতে পারো। আর আরেকটি কথা, তোমরা যারা এই ধরনের ক্রিমের ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে জানতে চাও, কারণ অনেকেই কিন্তু ইনগ্রিডিয়েন্টস বুঝে তারপরেই প্রোডাক্ট কেনো, আর এটাই দরকার, তো সেক্ষেত্রে তোমাদের জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বলে দিচ্ছি। এটার ইনগ্রিডিয়েন্টস হিসেবে বলা আছে stearic, cetyl, titanium, P G, vitamin E, carbopol, preservatives, perfume, aqua. তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোই কিন্তু মেনশন করা আছে এটাতে। তো এই ছিল আজকে তোমাদের জন্য night cream সম্পর্কে একটি ছোট্ট review. আর এই কাফি স্কিন ক্রিমটা যারা ব্যবহার করো তারা এটা ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছো বা কোনো সমস্যা হয়েছে কিনা কমেন্ট করে জানাতে ভুলবে না, যাতে করে বাকিরাও তোমাদের কমেন্ট বুঝে ভালো মন্দ বিবেচনা করতে পারে। আর আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সেফ থাকবে। আল্লাহ হাফিজ।